ভর দুপুর বেলা জ্বালা শেষ নাই, কি ডা এসে সাইকেল টিং টিং করে না, কিস্তি আলা আছে না, কিস্তি আলা আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কিস্তিটা দেন, এই মাসের কিস্তি।
আচ্ছা, এসে তো বসবেন, হচ্ছে দলে তো বসবেন, আরো সদস্য আসবি, চলেন সে দেবো না।
আচ্ছা আচ্ছা চলেন চলেন, আচ্ছা চলেন যাই। তাহলে সাইকেল হেনেই রাখবো।
হ্যাঁ রাখেন, সাইকেল এই জায়গায় রাখেন।
আচ্ছা
স্যার আপনি তাহলে চেয়ার টেবিলে বসেন, আরো সদস্য মদস্য আসুক, আর আমিও আপনার কিস্তিটা নিয়ে আসি, বুঝছেন?
আচ্ছা তাহলে তাড়াতাড়ি করো।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা তাহলে বসলাম আমি হেনে।
কিস্তি? হ্যাঁ কিস্তি। আরে দুই বেলা ভাত পাচ্ছি নি, কে রে কিস্তি নাই তুলিছি, তাই বলে কি তোর কিস্তি প্রতি সপ্তাহে লিবির আসা লাগবে? ধানে সার দিবির পারতেছি নি, বাগুনে বীজ দিবির পারতেছি নি, সেটা কিনবির পারিনি কিস্তি। হ্যাঁ গেদা চাউল ফলে দুধ কিনবির পারতেছি নি কিস্তি। কে রে বিশ হাজার টাকা কিস্তি নাই আমি তুলেছি, তাই বলে কি তোর প্রতি সপ্তাহে আসা লাগবে? দু এক সপ্তাহ গ্যাপ মারা যায় না? কত তারা হুশ করি কয়, আজ হুশ শিখা দেবো। হ্যাঁ কথা স্যার, কত কিস্তি কত?
তো সপ্তাহ তো পাঁচশো, তাহলে দুই সপ্তাহ মিলে এক হাজার টাকা।
এ কথাবার্তা হুশ করি কয়েন, কিস্তি পাঁচশো কোনো সপ্তাহ বাকি নেই। এ আমি কোনোদিন কিস্তি বাকি থুইছি রে? হ্যাঁ কোনোদিন কিস্তি বাকি থুইছি রে?
গত সপ্তাহে গত সপ্তাহে আসলাম না খাতা দিলা, সপ্তাহে না পাঁচশো বাকি, আর এই সপ্তাহের দুটি মিলে এক হাজার।
এক হাজার না এক, হ্যাঁ দিচ্ছি, এক হাজারই দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা বকেয়া যখন নাই তাহলে পাঁচশোই দেন।
বাবা রে বন্দুক লিয়ে আছে দেখতেছি, এ তো আমার তাও ডিয়ারিং। হ্যাঁ এ তো আমার তাও ডিয়ারিং। ও বাবা, কিস্তির জ্বালায় আর বাল ঠেহে না, বুই ছান নাই, গেদার দুধ নাই, গেদা কি খাওয়াবো, বউ সাল বলে কি বাজার সদাই করে দেবো, ওই ধানের বুই সার কিনবো কোনতেন। এই সপ্তাহে সপ্তাহে কিস্তি দেওয়া যায়, নয় বিশ হাজার টাকা তুলেছি, কে শালারা মাফ করে দিবির পারে না? হ্যাঁ আমার মতো গরিব মানুষ মাফ করে দিবির পারে না? হ্যাঁ আমার সংসার চলে না, এই চলে না, লিয়ে আছে তো বন্দুক দেখতেছি।
ও ভাইয়া ভাইয়া,
এ কোন শালারে ডাকে, টেনশনে ভালো লাগে না। ও তুই আছিস, কি হয়েছে? কি কি হয়েছে
ওই কিস্তি আমার খেলনা বন্দুক লেছে, নিত্যন চা দাও।
কি হয়েছে কিস্তি?
আমার খেলনা বন্দুক লেছে, নিত্যন চা দাও।
এ কি করলু? কিস্তি আলা তোর খেলনা বন্দুক লিয়ে গেছে।
ও
হ্যাঁ এই যে কাই তো দেখি, কিস্তি আলা তোর খেলনা বন্দুক লিয়ে গেছে,
ও
ওই নীল কালার কালা কালার ওই তোর খেলনা বন্দুক।
ও।
আর শালা খাইছি, ওরে শালা রে, আর শালা খাইছি কিস্তি আলা। এই তোর কিস্তির গোষ্ঠী, তুই আমার ভাইয়ের খেলনা বন্দুক লিয়ে এসে আমার ভয় দেহা তুই বকেয়া কিস্তি লিবু? তোর বকেয়া কিস্তি আজ দেবো না, তোর বকেয়া কিস্তি তোর দেবো না। বকেয়া কিস্তি, বকেয়া কিস্তি, বকেয়া কিস্তি, বকেয়া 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 তোর বকেয়া ওকে ওকে।
আমার ক- কষ্ট করে মাস্টার পাস করাইছিল, এই কিস্তি তুলবে আসি মারটা খাই গেলাম। খুব কষ্ট করে মাস্টার পাস করাইছিল, আমি একটা মাস্টার পাস সওয়াল, আজ কিস্তি কালেকশন করবি আসি আমি মার খেলাম। বাস্তব পরিস্থিতি আজ এইটা, সমাজ থেকে বেকারত্ব এবং অভাব দূর হোক।